নিজের ভালো পাগলেও বোঝে কিন্তু বাঙালি বোঝে না। কেন বললাম এই কথাটা? দুটো কারণে, দুটো বলবো, তারপরে আমি আমার মুখতাসার কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, আপনারা কোরআন শরীফ শুনতে চাইলেন, ঠিক না? কোরআন শরীফ শোনা ভালো না খারাপ? কোরআন শেখা ভালো না খারাপ? দুটো ওয়াজ শোনেন বাবারা। আমার মসজিদে মানত কর, মাদ্রাসায় মানত করে দিবা বাবা, তুমি সব পেয়ে যাবা। আর একটা হলো, বাবা তোমার ছেলেকে কোরআন শেখাও বাবা, জীবনে যত কোরআন পড়বে তুমি সব পাবা। হ্যাঁ, এটা ভালো, কিন্তু আপনারা কোনটা করেন? হ্যাঁ, খুব ভালো করে বোঝেন। ফেনী গেছি, ফেনীতে একজন মশলা শুনছে যে হুজুর আমার প্রশ্ন দেয়, হুজুর জানাজা পড়ে হুজুরা টাকা চায়, এটাকে জায়েজ হবে? তাহলে কেন জায়েজ হবে না? আমাদের সিস্টেমটাই তো এইটাই, তোমার ছেলেকে খবরদার জানাজা শিখাবে না, আমরা আসি তো। তোমার ছেলেকে খবরদার কোরআন শিখাবে না, আমরা আসি তো। দরকার হলে কবরের পাশে চল্লিশ দিন বসে কোরআন পড়ে দেবো, তবে টাকা লাগবে, ঠিক আছে না? এটাই তো আপনাদের পছন্দ। হ্যাঁ, আপনাদের স্বার্থ কোনটি আর আমাদের স্বার্থ কোনটি কোন তো? আমাদের স্বার্থ যেটা বললাম, আপনারা কিছু বলবেন না, আমরা আসি, দোয়া করবেন, আমরা আসি, কোরআন লাগবে আমরা আসি, শুধু আমাদের কিছু দিতে হবে। এইটাতে আপনাদের স্বার্থ, ঠিক না? কার স্বার্থ? আমার স্বার্থ, আপনাদের লস। বিশ্বাস করেন, টাকার বিনিময়ে যে কোরআন পড়ান এতে সওয়াব হয় না, গুনাহ হয়। কোরআনকে অপমান করা হয়। কোরআন টাকা দিয়ে কেনা জিনিস না। আপনার আওলাদ কোনো নিয়ত লাগবে না, বাপের নিয়ত লাগবে না, মার নিয়ত লাগবে না। ও জীবনে যত কোরআন পড়বে, ও শাশুড়ির জন্য পড়বে, শ্বশুরের জন্য পড়বে, প্রধানমন্ত্রীর মাহফিলে পড়বে, যেখানেই পড়ুক, যত কোরআন পড়বে সমান সওয়াব আপনার আপনার স্ত্রীর আমলনামায় জমা হয়ে যাবে। এখন সুবিধে আপনার কোনটি? আমাদের টাকা দিয়ে, ঠিক না? আরো বোঝেন, অনেক সময় আজকাল প্রায় অভিযোগ, ছেলে পেলে বিয়ে শাদী করার পরে বাপ মা দেখে না, বোধ দিকে চলে যায়, এরকম আছে নাকি? সব শ্বশুর শাশুড়ির অভিযোগ, বিয়ে দিলাম এত শখ করে, বউটা আমার ছেলে বশ করে ফেলেছে, আছে না? শাশুড়িদের গল্প বলি। শাশুড়ি এক মহিলা আর এক মহিলার কাছে গল্প করছে, আমার জামাই এত ভালো যে আমার মেয়ের কথা ছাড়া কিচ্ছু করে না, কিন্তু আমার ছেলেটা একদম খারাপ হয়ে গেছে, শুধু বউর কথাই চলে।
কি হলো? হ্যাঁ, একই মুদ্রায় সেটা ঠিক না। আপনার ছেলে কথা শোনে না, কারণ ছেলেকে তো কোরআন পড়াননি, ছোটবেলায় কোরআন পড়াননি, দিন শেখাননি, নামাজ শেখাননি, আল্লাহর মহব্বত শেখাননি। তারপরে কি করেছেন? বিয়ে দেওয়ার সময় ষোলোটা উনিশটা মেয়ে দেখেছেন সুন্দরী, আর বাপের কত টাকা আছে, কিন্তু মেয়েটা কেমন নামাজি, বাপের কতটুক দাঁড়িয়ে আছে, হালাল না হারাম খায়, এটা কিন্তু দেখেননি। দেখছেন? তাহলে আপনি খুঁজে পাইতে তো আনলেন সেই বউ যে বউ আপনার চেনবে না। আপনি এমন ছেলে বানালেন যে আপনার চেনে না, তো ও ছেলে দেখবে কে? কথা বোঝেননি? যদি ছেলেকে ছোটবেলায় কোরআন শেখাতেন, আর বিয়ে দেওয়ার সময় কোরআন পড়ে, নামাজ পড়ে, বোরকা পড়ে, মা বোরকা পড়ে, বাপের দাঁড়িয়ে আছে, এইরকম বিয়ে আর মেয়ে খুঁজতেন, তাহলে আর এই দুর্দশা হতো না। কথা বলছেননি? তবে আমাদের এতে সুবিধা, বিশ্বাস করেন আমাদের যে কি সুবিধা, আজকাল তাবিজ নিতে, দোয়া নিতে নাইনটি পার্সেন্ট আসে এই কারণে। কাজে আপনি ছেলে কোরআন না পড়ালে আমার কি কি লাভ বোঝেন? আপনি মরে গেলে আমি কোরআন পড়বো, টাকা পাবো। ছেলে বিয়ে দেওয়ার পরে বউ যখন মানবে না, আপনি দোয়া নিতে আসবেন আমার কাছে, টাকা পাবো। এরপরে বেটার বউ বশ করার জন্য তাবিজ করবেন, টাকা পাবো। বলেন না? আমাদের সব দিক দিয়ে লাভ, কিন্তু আপনাদের এখন আপনার লস আর আমার লস কোনটি আপনি দেখবেন, আপনি দেখেন। এজন্য আমার কথা হলো, কোরআন শুনবেন আপনারা, কোরআন শোনা ইবাদত, হেফজোখানায় যাবেন, অবসর সময়ে ভালো হাফেজের তোমরা কোরআন পড়ো, আমরা শুনবো, অনেক সওয়াব হবে। কথাকে বুঝতে পেরেছেন? বিশেষ করে নিজের আওলাদদের কোরআন পড়াবেন, হাফেজ করতে না পারলেও সহি কোরআন শেখাবেন। নিজের ছেলেকে বলবেন, আব্বা তুই কোরআন পড়, আমি শুনবো। এর চেয়ে মজা আর নেই। আর ছেলে যখন বাপের মায়ের কোরআন পড়া শোনাবে, ওর ভিতরে বাপ মার মহব্বত বাড়তে থাকবে। কথা বুঝতে পেরেছেন? নাতিদেরকে কোরআন শেখাবেন, দাদা দাদি নানা নানি বসবেন যে তুই কোরআন পড়ানো শুনবো, ও তখন কোরআন পড়ার মজা পাবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। যে জন্য আমার এই ওয়াজ মনে পড়লো, দুই রকমের ওয়াজের ওয়াজ আমার মনে পড়লো। আমাদের আগে যে হুজুর ওয়াজ করছিলেন, তিনি কি বললেন? শিরক না করে মরে গেলে জান্নাত, শিরক না করে মরে গেলে জান্নাত, আর শিরক করে মরে গেলে, এই ওয়াজ করলেন না? এই ওয়াজটা আপনাদের পক্ষে চলে গেল। আমাদের ওয়াজ কেমন হওয়া দরকার ছিল? হুজুরির মুরিদ না হয়ে মরে গেলে জাহান্নাম, মুরিদ হয়ে মরে গেলে তুমি যাই করো না করো হুজুর তো আছে।
এইটা কোন ক্যাটাগরির ওয়াজ? আমাদের স্বার্থে না আপনার স্বার্থে? আর হুজুর যেটা করে গেল ওটা কোন ক্যাটাগরির ওয়াজ? আপনাদের স্বার্থে। তো ভাইরা, প্রবলেম হলো যে অ্যাড বেশি, খবর কম। কারণ অ্যাডের পিছনে বিনিয়োগ থাকে, যারা বিনিয়োগ করে তারা রিটার্ন পায়, বুঝলেন না? আমি যদি আমার একটা ওরসের জন্য বিশ লাখ টাকা ব্যয় করি, কত কোটি আসে জানেন? পাঁচ সাত কোটি টাকা যে কোনো একটা ওরসে আসে। কথা বুঝতে পারছেন না? আমি যদি আমার দরবারের জন্য এইবারে পাঁচশো মুরিদ বাড়াই, আমার দলের জন্য, আমার গ্রুপের জন্য এক হাজার লোক বাড়াই, আমার লাভ, তাই না? কিন্তু দলও বাড়ালাম না, গ্রুপও বাড়ালাম না, কি বলে মুরিদও বাড়ালাম না, ওরসে ভক্তও বাড়ালাম না, আমার তো লাভ হলো না। তাহলে আমার টাকা দেবে কিনা? আপনারা যে টাকা আমাদের দেন ওতে আমাদের পেট চলে না, আমাদের পিছন থেকে কিছু ফাইন্যান্স লাগে। কথা বোঝেননি? এই জন্য অ্যাড লাগে। অ্যাডের ওয়াজ সমাজে বেড়ে গেছে, আর কোরআন সুন্নাহর ওয়াজ কমে গেছে। আবারও বলি, আমি যে এক নম্বর ওয়াজ করলাম, দুই নম্বর ওয়াজ করলাম, এক নম্বর ওয়াজ কি? আমার হুজুরের দোয়া পেয়ে ভালো হয়ে গেছে, ঠিক না? দুই নম্বর ওয়াজ হলো যে আব্বা আম্মা আত্মীয় স্বজনের টাকা পয়সা দিয়ে দান করে ভালো হয়ে গেছে, ঠিক আছে না? ওয়াজ তো দুটো। প্রথমে যে ওয়াজ করলাম, এই ওয়াজটা কোন কিতাবে পাওয়া যায়? কোরআন শরীফে আছে না? হাদিস শরীফে আছে। এগুলো আমরা বানাই, অ্যাডের জন্য বানাই। আর দ্বিতীয় যে ওয়াজটা করলাম ওটা কোথায় আছে? হাদিস শরীফে আছে। প্রবলেম হলো আপনারা বানানো গল্প পছন্দ করেন, সারা রাত মিছে কথা বলবে, আপনারা পাগলের মতো হা করে শুনবেন। ভাগ্য বলো রাত্রে মাসি থাকে না, মুখে মাসি চলে যেত। আর কোরআন হাদিসের ওয়াজ শুনবেন, ভাল লাগবে না, জীবন অথবা উঠে চলে যাবেন। তাহলে আপনি নিজের স্বার্থ বুঝলেন না আমার স্বার্থ বুঝলেন? হ্যাঁ, তো ভাইরা, আমার অনুরোধ হলো নিজের স্বার্থ বোঝা শেখেন। কয়েকটা জরুরি কথা বলি। আমরা যে চাষ করি, মনে করেন আপনারা একটা বড় তরমুজের ক্ষেত করলেন কি আমের বাগান করলেন, পঞ্চাশ হাজার টাকা চারা লাগালেন, বেড়া দেন না?
দশ দশ হাজার টাকা বেড়া চলে যায়, তাই না? এই দশ হাজার টাকা দিয়ে আরো বিশ তিরিশটা বা একশোটা চারা লাগানো যেত না? তা আপনি চারা না লাগিয়ে বেড়া দিলেন কে? হ্যাঁ, কিছু জিনিসের উৎপাদন হয়, কিছু জিনিসের ঠেকায় বেড়া দিতে হয় না? তা আপনার ইমান ঠেকানোর জন্য বেড়া দিতে হবে। বেড়ার ভিতরে রেখে ইমান সহ আমল করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আজকে কিছু বেড়া দিই, আর কি করে আমল শিখবেন যদি মনে থাকে বলে দেবেন ইনশাআল্লাহ। প্রথম কথা হলো ভাইরা, আমরা প্রথমে একটা গলত করেছি। আপনারা বলেন এক এক হুজুর এক এক কথা কয়, কোথায় যাব? বলেন না? এটা বলেন আপনারা। বাংলাদেশের মুসলমান সহজ সরল, এই জন্য বলে, খারাপ কিছু না। তবে একটু বিবেচনা করেন। আপনি যখন থলে নিয়ে বাজারে গেলেন, মনে করেন সীমাখালী বাজারে গেলেন, হাটের দিন গেলেন, মাছের দোকানদার আছে, আলুর দোকানদার আছে, পেঁয়াজের, এক এক জায়গায় আট দশ জন দোকানদার, ঠিক না? সবাই বলে চাচা আসেন, ভাই আসেন, হুজুর আসেন, আমার দোকান আমার ভালো আছে, আমার এটা আছে ওইটা আছে, বলে না? আপনি তখন তুলে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিক চলে যান, বাজার না করে, যে এক এক দোকানদার এক এক কথা বলে, কোনটে কিনবো? বাড়ি চলে যান না? যান না? কেনেন? কিভাবে কেনেন? যাই যেটা আবার বাজে কথা, আমি এক এক হুজুর এক এক কথা বলে যে কোনো একটা নিয়ে যাবো, যে কোনো এক দোকানে ঢুকবো, পাঁচ কিলো আলু চোখ বুঝে থাকবো, আলু নামাই দিয়ে চলে আসবো, ঠিক না? কি করবো? প্রথমে দোকানদার বাঁচবো যে কোন দোকানদারটা মোটামুটি ভালো মনে হয়, ঠিক না? হ্যাঁ, তারপরে কি করব? আমি যে বলবো দেবে পাঁচ কেজি আলু দাও, ও কি করবে? একবারে পাল্লা দিয়ে পাঁচ কেজি তুলে দেবে, আপনি দিয়ে নিয়ে নেবেন নাকি? কি করবেন? বেছে নেবেন, ঠিক আছে না? পেঁয়াজ বেছে নেবেন, কাঁচামরিচ বেছে নেবেন, মাছও বেছে নেবেন, ঠিক না? হ্যাঁ, কিন্তু হুজুরে যখন ওয়াজ করে তখন তো বেছে নেবেন না, গড়ে নেবেন। তাই কি বোঝা গেল? না, দোষ বোঝা গেল না, গুণ বোঝা গেল। বোঝা গেল কাঁচামরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, টমেটোর চেয়ে আপনার কাছে জান্নাতের দাম অনেক বেশি, তাই বোঝা গেল। কি বোঝা গেল? যে জিনিসের দাম দেয় না সেটা কোনোদিন পাই না। সোনা একজন পাইল এক কেজি সোনা, পত্নীই রেখে দিল, থাকবে। যে দাম দিয়ে যত্ন করে রাখবে তার থাকবে। কথা বোঝেন না? যে পণ্যের আপনি মূল্য দেন না সেই পণ্য পাবেন না।
তো ভাইরা, আমরা যদি আলু কিনতে যেয়ে ঠগি, পাঁচ কেজি আলুর ভিতরে এক কেজি পচা হয়, আমরা কি মরে যাব? পরে পরের দিন ভালো নেওয়া যাবে, ঠিক না? একদিন ঠকলে জীবনে কিছু হয় না। কিন্তু আমরা যদি ইমান, ইসলাম, আমল কিনতে যেয়ে ঠগি, তাহলে কি হবে? কথা বুঝতে পারছেন না? দুনিয়ার জীবনে ঠগলে একদিনের ঠগা, আর ইমানে ঠগলে, আমলে ঠগলে অনন্ত জীবনের ঠগা, ঠিক না ভাই? তো ভাইরা, আবারও বলি, আপনাদের গ্রামে জমা জমি বেচা কেনা হয় না? হয়। মনে করেন আপনাদেরই গ্রামের একজন বিশ বছর দেখছেন জমিটা খাচ্ছে, ভাই এই জমিটা বেচবো, আমার দুই লাখ টাকা দাও, তোমার দিয়ে দেবো। আপনি দেবেন টাকা? দেবেন? প্রথমে দলিল দেখবেন। শুধু দখল সত্য দেখে আপনি কিন্তু জমি কিনবেন না। আপনার চোখের সামনে তিরিশ বছর জমি খাচ্ছে, তাও কিনবেন না। কি বলবেন? কাগজপত্র, শুধু কাগজ না, কাগজ এবং পত্র, একটা দুটো না, দলিল, পর্চা, রেকর্ড, ভাড়া সব দেখবেন, ঠিক না? আচ্ছা, আর কি বলে আপনাদের সীমাখালীর জমির দাম বেশি না জান্নাতের জমির দাম বেশি? আপনি সীমাখালীর জমি কিনতে গেলে এত দলিল দেখেন, আর জান্নাতের জমি কিনতে গেলে ভাই আমি দেখো না আমার এত বড় দাড়ি, এমন একটা পাগড়ি, আমার নামের সাথে আল্লামা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রফেসর ডক্টর লেখা আছে, দেখো আমার কত ভক্ত, তো আমি বলছি তো আমার বিশ হাজার টাকা দাও, তোমার জান্নাত কনফার্ম, আপনি দিয়ে দেবেন? যদি এইভাবে দিন নেন দলিল না দেখে, তাহলে জান্নাত পাবেন না। আল্লাহ বলবে যে বাবা, তোমার সীমাখালীর জমির দাম তোমার কাছে জান্নাতের জমির চেয়ে বেশি ছিল, তাই সীমাখালীর জমি কিনতে গেলে দলিল দেখতে, আর আমার জান্নাতের জমি কেনার জন্য তুমি দলিল খোঁজনি, তোমার জান্নাত আমি দেব না। তো ভাইরা আপনারা বলবেন, হুজুর আমরা উমি মানুষ, দলিল বুঝবো কি করে? জমির দলিল বিশ্বাস করেন আমি বুঝি না, কিন্তু আপনারা আমার চেয়ে বেশি বোঝেন, বোঝেন না? তা আপনারা উমি মানুষ না, তাহলে বোঝেন কি করে? আসলে যদি আপনার ভিতরে মূল্য থাকে, পকেট থেকে এক লাখ টাকা দেব, না বুঝে দেব, কি করে দেব, কাজ আমি আমি না বুঝলে উকিলের কাছে যাবো, এক উকিল থেকে আর এক উকিল কাছে যাবো, বোঝার চেষ্টা করবো, পর্সা দেখবো, মানে সেটেলমেন্ট অফিসে যাবো, ছটফট করবো, ঠিক না? দুই লাখ টাকার জমির জন্য এত ছটফট করলেন, আর আল্লাহর ইমান আমলের জন্য ছটফট করলেন না, এটা কি ইমানের লক্ষণ না মুনাফিকের লক্ষণ? তো ভাইরা, আমার অনুরোধ হলো, আলেম হওয়া লাগবে না, আপনি উমি হন, কিন্তু দলিল দেখতে হবে। কিভাবে? যখনই কেউ কিছু বলবে, বলবেন যে ভাই এটার দলিল কি, এটা কোরআন শরীফে কি আছে, মুসলমানের দলিল কি?
কোরআন হাদিস খুব ভালো করে বোঝেন। দলিল অনেক রকম থাকে, আমাদের জমির দলিল অনেক রকম থাকে না? কখনো একটা বায়নানামা থাকে, কখনো দানপত্র থাকে, কখনো একটা দখলি সত্ত্ব থাকে। কিন্তু জমি কিনতে গেলে আমরা দেখব কবলা দলিল আছে কিনা, বাষট্টি সালের রেকর্ডে কি আছে, এইরকম দেখবো না। তো আমাদের মূল দলিল হলো আল্লাহর কোরআন, নবীর হাদিস। তাহলে আমরা যখন ভাই এটা কোরআন শরীফ কোন জায়গায় আছে, নবীর কোন হাদিসে আছে, কোন কিতাবের কোন হাদিস, আপনি যখন জিজ্ঞেস করবেন আলেমরা বিভিন্ন রকম হবে। কেউ বলে অত দলিলকে আমরা বুঝি না, তার তার জমি কিনবেন না খবরদার, আমি পাঁচ বছর খাচ্ছি তুমি দেখো না অত দলিল কে দেবেন টাকা। ঠিক যে হুজুর বলবে অত দলিল কেন, এত মানুষ করে বোঝো না, তারটা নেবেন না। আপনি কি করবেন, আরেকজনের কাছে যাবেন, ভাই এইটাতে বলছে দলিল কি, কোরআন শরীফ দেখে হাদিসে বলবে। যখন আরেক আলেমের কাছে যাবেন, ছটফট করতে হবে, কথা বুঝেছেন? তখন দেখবেন আল্লাহ আপনাকে সঠিক জিনিস দিয়ে দেবেন। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা যারা আমার রাস্তায় চলার জন্য, আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ বলছেন আমি তাদের পথ দেখিয়ে দিই। দ্বিতীয় কথা হলো ভাইরা, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শরীফে প্রথম হুকুম কি করেছেন? ইকরা, মানে শোনো। কি আমাদের একটা বড় দোষ ভাই, আমরা পড়ি না, পড়তে হবে। জান্নাতটার যদি আপনার কাছে দাম থাকে, আপনি তো মনে করেন জান্নাত একটা ফেলনা জিনিস, আল্লাহর রহমত ফেলনা জিনিস, আমার ওই সীমাখালীর জমি আর বাজারের পটলের দাম বেশি, আমার কিছু বলার নেই। আর যদি মনে করেন বাজারের পটল আলুর চেয়ে জান্নাতের দাম বেশি, তাহলে পড়তে হবে। কি পড়তে হবে? কোরআন পড়তে হবে। আর সব ব্যাপার নিয়ে আব্দুল্লাহ জাহাঙ্গীর নিয়েও ইখতিলাফ আছে, আছে না? আছে। কিন্তু কোরআন নিয়ে কি ইখতিলাফ আছে? তা আমরা কোরআনটা পড়ি, কোরআনের তর্জমা পড়ি। ভালো ভালো এলাকার যারা আলেম আছে, ইমাম, আমরা হয়তো উমি মানুষ পড়তে পারি না, ইমাম সাহেবকে বলেন হুজুর আমরা এই দশ জনে মিলে আপনাকে মাস গেলে পাঁচশো টাকা দেবো, কষ্ট করবেন আপনি। আপনি ঈশান নামাজের পরে কি আসর নামাজের পরে আধা ঘন্টা আমাদের মাআরিফুল কোরআন, তাওজিউল কোরআন একটা তফসির দেবেন, কোরআন শরীফের আয়াতগুলো পড়বেন, তর্জমাটা বলবেন। একদিনে বুঝতে পারবেন না, আমলের মজা একদিনে বোঝা যায় না। আপনার অসুখ হয়েছে, অনেক দিনের অসুখ, বড়ি খাওয়া শুরু করলেন, একদিনে ফল বুঝবেন? আপনি দুই মাস পড়ার পরে দেখবেন যে আপনার অন্তরে কোরআনের নূর এসে যাবে।
হাদিস পড়তে হবে। ইমাম সাহেবকে বলবেন, হুজুর রিয়াদুস সালেহিন, মিশকাত শরীফ, আমাদের প্রত্যেক দিন দশটা করে হাদিস তরজমা করে শোনাবেন। কথা বুঝেছেন? শোনা যাবে, আলেমদের মুখ থেকে শুনতে হবে, শোনাতে কোনো দোষ নেই, শোনাই ভালো, শোনা এবং পড়া মিলাতে হবে। কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, কথা শুনে যাচাই করতে হবে, যে কথাটা ভালো ওইটা মানতে হবে, কথা শুনেই মানা যাবে না। যাচাই করার জন্য কোরআন পড়লে, হাদিস পড়লে আপনার ভিতরে একটা নূর আসবে। তখন আপনার মনে প্রশ্ন আসবে, হুজুর এই কথাটা বললো, কোরআনে তো এরকম নেই, হাদিসে অন্যরকম আছে। আপনি পাঁচজন আলেমের কাছে বলবেন, যাচাই করবেন। আমার কথাকে বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।